সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু নিয়ে আসছি ষোলোটা, এর মধ্যে এখন বারোটা দেখাবো, চারটে অলরেডি কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, কিছু বুকিং দিছে।
আচ্ছা আচ্ছা,
জি হাটের হাটের কাস্টমারই কিন্তু নিচে আসি সারি।
তা আপনার কাছ তো সর্বক্ষণ পাইকারি রেটেই আপনি সেল দেন।
জি পাইকারি রেটে সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার আছে মোটামুটি ইনশাল্লাহ। আসলে বাজারটা ধরেন আমার, আমরা কি বলবো, আমরা যেমন কিনে আসতেছি তেমন বিক্রি আমাদের করতে হচ্ছে। আমাদেরও এক পাঁচশো এক হাজার টাকা।
ভাই আপনার কাছে পঁয়তাল্লিশের গরু আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে, পঁয়তাল্লিশের গরু আছে, দিতে পারবো আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, তারা আসবো ভাই, কাল সপ্তাহে আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি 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 জি
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
একটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
হ্যাঁ এটা বয়স আসলে জার্সি তো মিনি জার্সি এগুলা, ঠিক আছে?
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা? আচ্ছা, মিনি জার্সি।
হ্যাঁ হ্যাঁ ওই দেখা যাচ্ছে অনেক উচ্চ বড় দেখা যাচ্ছে না, ওইগুলা কিন্তু জার্সি বলে, ওইগুলো আসলে জার্সি না, জার্সি বড় যেগুলো হয় ওইগুলো হলো শাহিওয়ালের ক্রস হয়।
আচ্ছা
অরিজিনাল জার্সি নিতে হলে মিলবিটের জার্সি নিতে হলে মাঝারি সাইজের জার্সি গুলো হয়। এগুলো হলো বয়স আছে মোটামুটি আট থেকে নয় মাস, ঠিক আছে? এগুলো হলো মিলবিটার যে জার্সি গুলো দেখেন কোনো গলা কম্বল নাই, কানগুলো অনেক ছোট ছোট আছে, ঠিক আছে? মাথাটা ছোট, হ্যাঁ এগুলো মাঝারি সাইজের যে জার্সি গুলো হবে, অধিক দুধের গাভী হবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
জি জি দেখান ইনশাল্লাহ দেখান, ঠিক আছে? ছোট তো বাচ্চা হিসাবে বাচ্চাটা দেখেন, ঠিক আছে?
চারটা বার সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
আসলে এই দুইটা জার্সি আমি লটে দিতে যাচ্ছি, হ্যাঁ জোড়াই দেবো।
দুইটা জার্সি লটে দিতে চাচ্ছেন। আচ্ছা, জোড়াই কত টাকা জোড়া থাকবে দুইটা?
হ্যাঁ এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, তাহলে আমার দরদাম থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা মানে চাচ্ছেন।
হ্যাঁ বান্ন হাজার পাঁচশো করে। হ্যাঁ চাচ্ছি, এখানে দাম দাম করে নিতে পারবে।
আচ্ছা, দর দামের জায়গা থাকবে।
হ্যাঁ নিতে পারবে। জি
আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটাও যাচ্ছে।
এটাও জার্সি, এটা বয়স আছে আনুমানিক নয় মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? নয় মাস।
হ্যাঁ কোনো গলা কম্বল নাই, কান কত ছোট ছোট দেখেন, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর এক কথায়। আচ্ছা, তলাবারটা এরও দেখাই দে,
জি দেখেন। ও ভয় নাই ভয় নাই,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখছেন?
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু দেওয়ার দামেরও জায়গা থাকবে।
জি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, আর জায়গা থাকবে।
আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান ডাবল বডির গরু হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি,
হ্যাঁ এত ছোট বাচ্চা এখন ওর গ্রোথটা দেখেন,
মাজা ভারী মাজার একটি গরু।
হ্যাঁ অনেক ভারী মাজা, ওর বডিটা দেখেন কত সুন্দর।
তলাবারটা একটু বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে।
দেখেন, হ্যাঁ দেখছেন, খালি বাট না, ও যেখানে টান দেবেন ওখানে রাবারের মতো বলতে হবে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে ভাই আমি বরাবরই যেহেতু পাইকারি সেল দিই লটে, এটা আরো পাইকারি সেল দিয়ে দিব, লটে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা লটে থাকবে।
জি হ্যাঁ লটে থাকবে।
কত টাকা লট থাকবে এটা?
এখান থেকে পাঁচটা করে লটে থাকবে আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকার লট।
বাষট্টি হাজার পাঁচশো টাকা লট।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে দ্বিতীয় লটের, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক নয় নয় মাস প্লাস হবে।
নয় দশ মাস হতে পারে।
হ্যাঁ দেখেন এই তলা বাটটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চারটা বাটি এখন অনেক বড় বড়।
হ্যাঁ জি
আচ্ছা, এটা তো লটে থাকবে।
হ্যাঁ লটে থাকবে।
আচ্ছা, তো দ্বিতীয় লটে তৃতীয় নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার নয় মাস মতো হবে।
নয় মাস মতো এটারও বয়স হতে পারে।
জি
এর তলাবারটা একটু সুন্দরভাবে
হ্যাঁ দেখেন তলা বাট দেখেন, দেখছেন যেমনি তলা জায়গা তেমনি সব কিছু, ঠিক আছে?
সুন্দর আছে। আচ্ছা, তো এটা দ্বিতীয় লটের তিন নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, দ্বিতীয় লটের চার নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো বয়স।
হ্যাঁ জি দেখেন প্রত্যেকটা গরুর তলা বাট দেখেন, ঠিক আছে?
এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন,
দেখেন এ দেখেন কত সুন্দর জায়গা।
অনেক জায়গা আছে।
হ্যাঁ
তো এটা দ্বিতীয় লটের চার নম্বর বাচ্চা আমরা দেখলাম। তো দ্বিতীয় লটের পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও নয় মাস মতো বয়স আছে আনুমানিক।
এটারও নয় মাসের মতো বয়স।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখা দেবেন।
জি দেখেন, দেখছেন প্রত্যেকটা গরু মনে হচ্ছে এত স্বাদ না, ঠিক আছে, মানে পালার মতো গরু।
এর তলাবার সুন্দরভাবে আছে। আচ্ছা
এইসব গরুগুলা বাসা বাড়ির মহিলা মানুষরা পালতে পারবে।
আচ্ছা, তো এই এই পাঁচটা কি একটা লট থাকবে?
হ্যাঁ এই পাঁচটা লট,
আচ্ছা, এই পাঁচটা কত করে দাম চাচ্ছেন?
এটা বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস দাম থাকবে।
বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস দাম চাবে, এর মধ্যে দর দামের জায়গা থাকবে।
হ্যাঁ হালকা কিছু সম্মান আমি করে দেবো তাকে।
আচ্ছা, কিছু সম্মানই করা যাবে।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস হবে।
দশ মাস। ঠ্যাং টুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
জি হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
জি দেখেন বাচ্চাটা কত বড় বড় এখন, ঠিক আছে?
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
আসলে এই পাঁচটা দেবো লটে।
এই পাঁচটা লট থাকবে।
জি,
এটা কত টাকার লট থাকবে?
এটা লট থাকবে আপনার বাহাত্তর হাজার টাকার লট।
বাহাত্তর হাজার টাকার লট থাকবে।
জি,
আচ্ছা, বাহাত্তর হাজার টাকা লটের দ্বিতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গোদ সম্পূর্ণ একটি বাচ্চা।
জি জি দেখেন অনেক সুন্দর তলাবাট, দেখছেন?
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি? ও, এটাও লটে লটে থাকবে।
এটা এটা লটে। হ্যাঁ
দ্বিতীয় বাহাত্তর হাজার টাকা লটে দ্বিতীয় নম্বর বাচ্চা।
তো বাহাত্তর হাজার টাকার লটে তৃতীয় নম্বরে যে বাচ্চাটা আছে, সাদার অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এটার বয়স কেমন হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক নয় দশ মাস, দশ মাস হবে।
নয় নয় দশ মাস বয়স হতে পারে।
জি দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন?
এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন, এরও বাচ্চাটা সুন্দরভাবেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার লটে তিন নম্বর বাচ্চা দেখলাম। বাহাত্তর হাজার টাকার লটে চার নম্বরে যে বাচ্চাটা আছে, খুবই সুন্দর একটি বাচ্চা, খুবই সুন্দর প্রিন্ট এই গরুটা। তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার নয় দশ মাস হবে।
নয় দশ মাস।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন,
দেখান,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখছেন? হ্যাঁ
আচ্ছা, তো এটা বাহাত্তর হাজার টাকার লটের চার নম্বর বাচ্চা।
জি,
তো লাস্টে একটা বাচ্চা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার দশ মাস মতো।
এটাও দশ মাসের মতো বয়স।
জি দেখছেন তল আবার, হ্যাঁ দেখেন, যেখানে টানবেন ওখানে এরকম রাবারের মতো বলতে হবে।
এর তলাবারটা সুন্দরভাবে দেখাই দেবেন, মাশাআল্লাহ চারটা বাট। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, তো এই পাঁচটা থাকবে বাহাত্তর হাজার টাকা লট।
বাহাত্তর হাজার টাকার লট।
আচ্ছা, কিছু জায়গা থাকবে দরদামের না ফিক্স রেট?
হ্যাঁ অবশ্যই দরদাম করতে পারবে আমার কাছে।
কিছু দরদামেরও জায়গা থাকবে।
হ্যাঁ জি
তো আজকে আপনার কাছে দেখানোর মতো এই কয়টাই ছিল।
হ্যাঁ, এরা বর্তমান ছটা সর্বক্ষণ আমার কাছে গরু থাকে।
আর সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, যে কোনো মুহূর্তে কি?
আমার যে কোনো মুহূর্তে ক্রেতা ভাইরা এসে নিতে পারবে আমার কাছ থেকে। আর আমি বলি সর্বোচ্চ যদি সরজমিনে আসে তার জন্য আরো ভালো হবে।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি। আর অনেক কাস্টমার আছেন, আপনারা কমেন্ট করেন, দেখেন কমেন্ট করা আমাদেরকে কমেন্ট করে আমাদের কিছু করার নেই, কারণ আপনারা দেখেন যে সিন্ডিকেটটা আগে কোথায় হয়েছে। সিন্ডিকেটটা আগে গরুর ব্যবসা করে না, সিন্ডিকেট করছে আপনারা গো খাদ্য আড়ালারা। আপনারা খড়ের দাম বেশি, একটা গৃহস্থ খড় কিনে খাওয়াতে হচ্ছে, খামারিরা খড় কিনে খাওয়াতে হচ্ছে, ভুসি কিনে খাওয়াতে হচ্ছে, ধানের গুঁড়া কিনে খাওয়াতে হচ্ছে, সবকিছু কিনে খাওয়াতে হয়। তাহলে ওই সিন্ডিকেটটা আপনারা আগে দাম কমাতে বলেন, তারপর আমাদের কাছে দাম কমাইতে বলেন। কারণ আমাদের কিনা জিনিস তারা যেহেতু বেশি দামে বিক্রি করে গুঁড়া বেশি, তারা গরু আমার বেশি দাম দিয়ে কিনা হচ্ছে, কারণ ওইগুলো গরু আলা তার মাগনা লিয়ে খাওয়াচ্ছে না, ওদের থেকে ওখানে নিতে হচ্ছে, আমাদেরও নিতে হচ্ছে। আপনারা আগে ওখানে যোগাযোগ করতে হতে হবে, কারণ আসলে গরুর দাম এমনি বেশি হয় নাই, কোনো ব্যবসায়িক বেশি করে নাই, গরুর দাম কিন্তু আপনার বেশি হয়েছে গো খাদ্য থেকে, এমনি এমনি হয় নাই।
আচ্ছা ভাই, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো নাম্বার, সবসময় খোলা পাবেন, যে কোনো সময় দর্শক ভাইরা যোগাযোগ করে আসতে পারবেন আমার সাথে, অনলাইনেও নিতে পারবেন।
তো ভাই আপনার, আচ্ছা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক ভাই, আপনারা যদি পাইকারি রেটে গরু কিনতে চাচ্ছেন, যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারি রেটে গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।